আসসালামু আলাইকুম HD Family, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। বরিশাল থেকে বলছি আপনাদের HD Family. সকালে নাস্তা খাওয়ার পরে এখন এই যে হামিম হাদিকার নখ কাটতে বসছি। তো হামিমের তো নখ তবু কাটা যাচ্ছে, আর আমার হাদুর নখের কোনো মানে অবশিষ্টও নাই। আমার হাদুর একটা বদভ্যাস আছে, ও কিন্তু প্রচুর নখ খায়, মানে নখ খেতে খেতে মনে হয় মাংস পর্যন্ত কবে যেন খাই ফেলছিল নখের আশেপাশের। তো এটা নিয়ে প্রচুর অনেক কিছু বলা হয়েছে, মানে ছোট থেকে যখন থেকে ওর বয়স 4 বছর 5 বছরে 2-3 বছর ধরে খুব বেশি মানে খাচ্ছে। তো কি আর করা, কিছু করার নাই। আর বাহির দেখেন আকাশটার কি অবস্থা, মাশাল্লাহ। তো বৃষ্টি আসছে, মানে মেঘ বাতাস হচ্ছে। ওই মুহূর্তে আমি একটু বারান্দায় আসছি কাপড় চোপড় নেওয়ার জন্য, যে বৃষ্টি আসলে যদি ভিজে যায়। আর আজকে বাসায় কোনো বাজার ছিল না, মানে ফ্রিজ একেবারেই বলতে গেলে খালি। তো কি রান্না করব, রান্না করার কোনো চিন্তাই ছিল না। এই জন্য কিন্তু রান্না করে আমি আজকে ঢুকছিও ঠিক 12টা 12:30টার ভিতরে, মানে পরে কেউ রান্না তো করবো না, এটা একটা চিন্তা ছিল। ওদের জন্য যেহেতু মুরগি রান্না করা ছিল, তো আমার তো ওই চিন্তাটা নাই। তো আর এদিক থেকে দেখেন একটা আপেল একটা ফল ছিল, মানে পেয়ারা ছিল ফ্রিজে, তো একটা একটা করেই তো এটাই হয়ে যাবে, সমস্যা নাই। আর আজকে আমি হাফসাকে স্কুলে পাঠাই নাই, কারণ ওর একটু শরীরটা বলতেছে যে আম্মু একটু জ্বর জ্বর লাগতেছে। বাইরে মানে এই আকাশে এরকম মেঘ আর বৃষ্টি কিন্তু মানে আসছে ঠিক 12:30 12টা, তার আগ পর্যন্ত এত রোদ ছিল, বুঝতে পারিনি যে বৃষ্টি হবে। তো ওয়েদারটা একটু ঠান্ডা হয়েছিল পরে, আর ওরও যেহেতু জ্বর জ্বরের জন্য স্কুলে পাঠাইলাম না। আর বাসায় যেহেতু কোনো তরি তরকারি নাই, কি করব, মুরগি রান্না করা আছে, আমার জন্য তো একটা কিছু করতে হবে, কারণ আমি মুরগি তো মানে অতটা পছন্দ করি না। ওদিক থেকে একটু ইসা শুটকি বের করে নিলাম, আর এখন এগুলো একটু ঝেড়ে নিচ্ছি, যেহেতু এগুলো ধোয়াই তো শুকনা ছিল, এই জন্য একটু ভালো করে ই করে নিছি, মানে চাইলে নিছি যেটাকে বলে। আর ভর্তায় দেবো একটু কালো জিরা, কালো জিরা দেওয়ার কারণে আরও বেশি ভালো লাগছিলো। শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন খুব বেশি পরিমাণেই দিছি। তারপর তো হচ্ছে ইচা শুটকি, তো সবারই আসলে আমার যেমন হয় যারা শুটকি পছন্দ করে, ইচা শুটকিটা আমার কাছে খুব ভালো লাগে ভর্তার ক্ষেত্রে। ব্লেন্ডার করে ফেলছি, এই জন্য খুব বেশি একটা কষ্ট হয় নাই। তো এখন এই যে খেয়ে নিচ্ছি। পাশে হাফসা একটু জোর করে একটা মাংস দিচ্ছিলো, ওটা আমি মানে অল্প একটু খাইছিলাম। তো এই ভর্তা দিয়েই খাচ্ছি, ওদেরও খাওয়াই দিচ্ছি আমি। তো দেখি বাজার করব নাকি চিন্তা করতেছে যে আম্মুর বাসা থেকে একটু ঘুরে আসবো, মানে ওদের নানু বাড়ি থেকে, যেহেতু আম্মুকে দেখে আসছে অনেক দিন হয়ে গেল, বাসায় যাওয়া হয় না। তো দেখি কি করা যায়, হয়তো আমাদের বাড়িতেও যেতে পারি, সেজন্য বাজারটা করতেছি না। আর এখন হচ্ছে সন্ধ্যাবেলা, মাগরিবের পরে সবাই নামাজ শেষ করে এখন কি খাবো। তো ফ্রিজে এই যে একটু রুটি ছিল, তো চিন্তা করলাম যে যেহেতু মুরগি রান্না করাই ছিল, ওখান থেকে মানে সন্ধ্যা নাস্তা হয়ে যাবে।
তো আপনারা কে কে দিয়ে আজকে ভাত খাইলেন, নাস্তা করলেন, আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। এখন আমরা এটা দিয়ে খাবো। আর এই হচ্ছে ভর্তা, ভর্তা বানানোর পর এইটুক ছিল। আর এখন এই যে রুটি দিয়ে খাবো। আর হামিম ওদিকে তো মুখ কালো করে আছে, মানে কি যেন কোন কার্টুনটা দেখবে আর ওরা ওইটা দেয় নাই, তো এটা নিয়ে ও মানে একটু মনটা আর খারাপ ছিল। এদিক থেকে আমি এই যে নাস্তা খেয়ে ফেলতেছি। তো এটা আসলে বাজার না থাকলে যা হয় আসলে বাসায়। তো বন্ধুরা ভিডিওটা শেষ করে দেবো। হাদিক হামিম আপনাদেরকে আল্লাহ হাফেজ দিচ্ছে। আজকের মতো এখানেই শেষ করতেছি। ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
মন খারাপ? আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।